জীবনে তো অনেক নাটক অভিনয় দেখেছেন, এই যে এদের নাটক অভিনয় দেখে যান, ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
থাকিলে মারা খাবা,
দুর্নীতি ছাড়া উপায় নাই। ও বাউল আবু জাফর কয়,
ভুলিতে পারি নাই আমার সততা কারে কয়। সততা থাকিয়া আমার কুলমান গেছে,
ও
সততা থাকিয়া সৎ থাকিয়া জীবনে আমার কুলমান গেছে।
আহ্বান মারছে,
কোন হারামি সোনার বাংলায়
দুর্নীতি আনছে। তাই তো এখন মামু বাইক না
কোচিং খুলেছে,
তাই তো এখন মামু বাইক না
কোচিং খুলেছে। আপনি কি সৎভাবে জীবনযাপন করিয়া হতাশ?
বছরের পর বছর সৎভাবে ইনকাম করিয়া একটা জমিও কিনতে পারেন নাই।
যেখানে দেশের অধিকাংশ মানুষ দুই নাম্বারি করিয়া কোটিপতি হয়ে গেছে, সেখানে সৎভাবে থাকার কারণে আপনার নাম খয়রাতির লিস্টে।
সুযোগ থাকা সত্ত্বেও দুর্নীতি করার মতো সৎ সাহস সামনের মধ্যে নাই।
ছি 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 ছি।
ছিঁড়ে নিচে
আর নয় হতাশা,
এবার হবে তামাশা।
সৎ নিষ্ঠাবান গরিব ও ফকির মিসকিনদের জন্য
আমরা খুলেছি দুর্নীতি ট্রেনিং সেন্টার।
হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, দুর্নীতি ট্রেনিং সেন্টার।
হই হই রই রই,
দুর্নীতিবাজরা গেল কই?
এবার নাই আসিলে বাড়িতে
আগুন লাগাইয়া দেব আমার লুঙ্গিতে।
হ্যাঁ ভাই, এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
এই ম্যানেজার দাঁড়াও তো, মাইকি বলে কি?
আর নয় ভারত, আর নয় পাকিস্তান,
দুর্নীতির স্কুল হবে আপনারই জন্মস্থান।
और नहीं इंडिया और না পাকিস্তান।
দুর্নীতি হোগা আপকা জন্মস্থান।
আমাদের সেবাসমূহ বাজার সিন্ডিকেট,
কালো বাজারি, ভূমি দখল,
ব্যাংক লুট, ওয়ারিশ ঠগানো, নারী পাচার,
টাকা পাচার, কালো টাকাকে সাদা করা,
সাদা টাকাকে কালো করা,
শিক্ষা ও চিকিৎসা খাতের
মেরুদণ্ডকে ভেঙে দেওয়া
আরো টপ লেভেলের উন্নত মানের দুর্নীতি
নিয়ে আমরা চলে এসেছি ফাগুন মাসের কাঁচা বাসে।
দুর্নীতি পুরো বাংলাদেশে,
সর্ব জায়গায় ছড়িয়ে গেছে আ আ উ।
ট্রেনিং সেন্টার খুলেছি,
I cook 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 cook. R training centre খুলেছি
খুলেছি
আনা হিডেলে মান্ডালা, মান্ডালায় আন্ডালা, আন্ডালায় খান্ডালা, খান্ডালা মানিকা মানগা হিতে।
আরে মাঙ্গের পুতে।
কি কইলি ভাইয়া?
ভাইয়া কিছু না কিছু না, বলছি কি ভাই, আপনি তো তামিল মুভি দেখতে দেখতে আপনার ভাষাও তামিল হয়ে গেছে, আমি তো তামিল বুঝি না।
তা ভাইয়া তুই এটা বুঝাই কবি না ভাইয়া, আমার নিজের কাছে মনে হইতেছে কি এই রাজনীতিতে দুর্নীতিটা কম হয়ে যাইতেছে, আর একটু বাড়াইয়া করলে মনে হয় ভালো হইতে।
তা বস, আমি যেটা ভাবতেছি আপনি কি সেটাই ভাবতেছেন?
হয় বেটা ল, ওই কোচিং সেন্টারে ল, চল।
দুর্নীতিরও বলে।